সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রীতি ও ধর্মীয় সহাবস্থানের বার্তা নিয়ে এক নতুন আলোচনা শুরু হয়েছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপনের প্রাক্কালে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই উদ্যোগটি কেবল একটি রাজনৈতিক কর্মসূচি ছিল না, বরং এটি ছিল একটি গভীর মানবিক ও সামাজিক বন্ধন স্থাপনের প্রয়াস। গাইবান্ধা ৫ আসনের সাবেক নমিনি এবং জেলা বিএনপির সহসভাপতি ফারুক আলম সরকার সাঘাটা উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন। এই পরিদর্শন স্থানীয় রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। ফারুক আলম সরকারের এই যাত্রা ছিল দীর্ঘ এবং বিস্তৃত। সোমবার ২৯ সেপ্টেম্বর বিকেল থেকে গভীর রাত পর্যন্ত তিনি উপজেলার মুক্তিনগর, ভরতখালী, গজারিয়া এবং পাদম শহর ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ ঘুরে দেখেন। তার এই দীর্ঘ পরিদর্শন কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, এটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের প্রতি তার এবং দলের গভীর অঙ্গীকারের প্রতিফলন। দীর্ঘ সময় ধরে তিনি প্রতিটি মণ্ডপে সময় দিয়েছেন, স্থানীয় জনগণের সঙ্গে কথা বলেছেন এবং তাদের অভাব অভিযোগ মনোযোগ দিয়ে শুনেছেন। এই ব্যক্তিগত মনোযোগ স্থানীয় সম্প্রদায়ের মধ্যে এক ধরনের আস্থা ও নির্ভরতা তৈরি করেছে। পূজা মণ্ডপে দেওয়া বক্তব্যে ফারুক আলম সরকার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেন। তিনি বলেন, বাংলাদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করছে। পূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি সার্বজনীন আনন্দ উৎসব। আমরা সবাই মিলে এই উৎসবকে সফল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করব। এই বক্তব্যটি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই তাৎপর্যপূর্ণ, যেখানে প্রায়শই রাজনৈতিক বিতর্কে ধর্মীয় পরিচয়কে টেনে আনা হয়। সেখানে একজন শীর্ষস্থানীয় নেতার এই ধরনের স্পষ্ট এবং বলিষ্ঠ বক্তব্য সম্প্রীতি এবং ঐক্যের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। তার মতে, ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে আমরা সবাই এক দেশের নাগরিক এবং আমাদের সবার পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। এই পরিদর্শনের মূল লক্ষ্য ছিল নিরাপত্তা এবং আশ্বাস প্রদান। তিনি বলেন, কোনো প্রকার অপ্রীতিকর অবস্থা মোকাবিলায় বিএনপি প্রস্তুত। এই বক্তব্যটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য এক বড় ধরনের আশ্বাস ছিল। তিনি আরও জানান, প্রতিটি মন্দিরে নিরাপত্তা নিশ্চিত করতে দলের ইউনিয়ন ও ওয়ার্ড কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ধরনের সাংগঠনিক পদক্ষেপ প্রমাণ করে যে বিএনপি কেবল মুখে প্রতিশ্রুতি দেয় না, বরং তারা নিজেদের কর্মীদেরকে এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রস্তুত করে। তিনি নির্ভয়ে পূজা উদযাপনের অনুরোধ জানান, যা জনগণের মনে সাহস ও মনোবল জুগিয়েছে। এই সময় তিনি হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন, তাদের কুশলাদি জানতে চান এবং আর্থিক সহযোগিতা প্রদান করেন। এই আর্থিক সহযোগিতা পূজা মণ্ডপের সাজসজ্জা এবং অন্যান্য খরচ মেটাতে সহায়তা করবে, যা স্থানীয় জনগণের প্রতি দলের সরাসরি সমর্থনের ইঙ্গিত দেয়। স্থানীয়রা এই মানবিক সহায়তার জন্য ফারুক আলম সরকারকে ধন্যবাদ জানান এবং তার এই উদ্যোগের প্রশংসা করেন।
পূজামণ্ডপ পরিদর্শনে ফারুক আলম সরকারের সঙ্গে ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মঈন প্রধান লাবু, যিনি এই কর্মসূচির সাংগঠনিক দিকটি দেখভাল করছেন। এছাড়াও ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির সভাপতি স্বপন শেখ, ভরতখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শওকত মির্জা রোস্তম, সাধারণ সম্পাদক মজিদুল ইসলাম টিক্কা সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সকল নেতার সম্মিলিত উপস্থিতি প্রমাণ করে যে বিএনপি তাদের তৃণমূলের শক্তিকে কাজে লাগিয়ে এই ধরনের জনসম্পৃক্ততামূলক কার্যক্রমে অংশ নিতে আগ্রহী। এই উদ্যোগটি অন্য উপজেলাগুলোর জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। যখন প্রশাসন এবং রাজনৈতিক দলগুলো একযোগে কাজ করে, তখন যে কোনো বড় উৎসবই নিরাপদ এবং সফলভাবে উদযাপন করা সম্ভব হয়। নবাবগঞ্জের এই উদ্যোগটি বাংলাদেশের সামাজিক সম্প্রীতি এবং ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ। যখন রাজনৈতিক দলগুলো তাদের কর্মীদেরকে মানবিক মূল্যবোধ এবং সম্প্রীতির বার্তা দেয়, তখন সমাজের শান্তি ও শৃঙ্খলা ফিরে আসে। ফারুক আলম সরকারের এই সফর প্রমাণ করে যে বিএনপি কেবল রাজনৈতিক কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না, বরং তারা একটি সত্যিকারের গণতান্ত্রিক ও বৈষম্যহীন সমাজ গঠনেও বদ্ধপরিকর। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।